আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই welcome. আজকে যাচ্ছি আহসানমঞ্জিল। আহসান মঞ্জিলটা হচ্ছে একদম ইসলামপুরের বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে অবস্থিত। আর এটার হচ্ছে টিকিটের মূল্য ছিল চল্লিশ টাকা করে। তো আমরা পৌঁছে গেলাম আহসানমঞ্জিল। আজকে আহসান মঞ্জিলের একদম A to Z আমি সব ঘুরিয়ে দেখাবো। আহসান মঞ্জিলের ভিতরে কি কি আছে, কি কি নিদর্শন আপনারা দেখতে পারবেন, সবই আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। কত সুন্দর একটা গোলাপি প্রাসাদ, এটা বাইরে থেকে দেখেই তো কত সুন্দর লাগছে। আর হচ্ছে এটা একদম বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আমি হচ্ছে মঞ্জিলের ভিতর থেকে আপনাদেরকে দেখাবো যে বারান্দায় দাঁড়িয়ে হচ্ছে কত সুন্দর একটা নদীর ভিউ পাওয়া যায় এখান থেকে। এই যে গাছগুলো কত সুন্দর লাগছে, আর ফুটেছে কৃষ্ণচূড়া ফুল। আমি সিঁড়ি থেকে দাঁড়িয়ে আপনাদেরকে নদীর ভিউটা দেখাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে নৌকা যাচ্ছে নদীর মধ্যে দিয়ে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে কিন্তু। বাইরে থেকে তো এটার ভিউটা দেখানো হয়ে গিয়েছে। আমি হচ্ছে আর কথা বাড়াবো না, সরাসরি মঞ্জিলের ভিতরে একদম প্রবেশ করব, আর সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এইটা হচ্ছে আহসান মঞ্জিলের প্রবেশদ্বার। এখান দিয়ে আমরা হচ্ছে টিকিটটা দেখিয়ে এরপর ভিতরে প্রবেশ করব। তো এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে সোজা উপরে উঠে যাচ্ছি। সিঁড়ির কারুকার্য কিন্তু ওনারা অনেক সুন্দরভাবে করেছেন। উপরে যে দরজাটা দেখা যাচ্ছে, এই দরজা দিয়ে একটু ভিতরে গেলে আমরা বিভিন্ন কক্ষ পেয়ে যাব। সেখানে এক এক কক্ষে এক একটা জিনিস দিয়ে ওনারা সাজিয়ে রেখেছে। কারা কারা ছিলেন এই রাজপ্রাসাদে তাদের ছবিগুলো খুব সুন্দরভাবে কক্ষে সাজানো আছে। সাথে হচ্ছে তারা কি কি ব্যবহার করতেন তাদের শয়নকক্ষে বা বসার ঘরে অথবা খাওয়ার টেবিলে, এমনকি হচ্ছে তাদের যেই পড়ার বই বা লাইব্রেরির মতো কিছু একটা সেটাও আছে। সাথে হচ্ছে তাদের বিশাল ডাইনিং স্পেস, তারা একত্রে কত মানুষ খাওয়া দাওয়া করতেন একসাথে বসে, সব কিছুই হচ্ছে আজকের এই ভিডিওতে আমি দেখাবো।
এত মানুষ মাত্র একটা মহলে ছিল।
আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা আনকাট ভিডিও থাকবে। আমি আসলে পুরো মঞ্জিলের ভিডিওটা করে নিয়ে এসেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, যার জন্য আমি এটাকে হচ্ছে কোনো রকমের কাটাছেঁড়া করব না। এখানে ওনাদের কী সব দলিলপত্র ছিল। এখানে প্রায় অনেক কক্ষেই হচ্ছে তাদের যে প্রজন্ম অনুযায়ী যে ছবিগুলো সেগুলোই দেওয়া ছিল। আগের যে কয়েকটা কক্ষ ছিল সবগুলাতে ছেলেদের ছবি, কিন্তু এই কক্ষে দেখলাম যে সব মহিলাদের ছবি দেওয়া আছে।
এখানে আবার কিছু জিনিস শোকেস করা ছিল, যে ঘোড়ার পিঠে চড়ে যাচ্ছে একটা বাদশাহী বাদশাহী ভাব নিয়ে। এরপর সামনে হচ্ছে একটা খুব পুরনো আমলের গাড়ি। গাড়িটা কিন্তু অনেক সুন্দর দেখতে। আগে কিন্তু এইসব গাড়ি বেশি চলতো। এখানে হচ্ছে ট্রলার বা স্টিমার। আমার মনে হয় এখানে হচ্ছে বুড়িগঙ্গার প্রতীক হিসেবে এটা তুলে ধরা হয়েছিল। অনেক কিছুই হচ্ছে এখানে শোকেস করা ছিল, সাজানো গোছানো ছিল। তার সাথে সাথে যে প্রতিটা দেয়ালে পেন্টিংগুলা অসাধারণ দেখতে ছিল, এগুলা খুবই নিখুঁত হাতের কাজ। এখন চলে আসলাম তাদের বেডরুম সেট দেখার জন্য। হাতের কাজগুলা অসাধারণ, কি নিখুঁত শাহী একটা ভাব চলে আসছে। দেখেই বোঝা যাচ্ছে যে এটা কোনো রাজা বাদশাদেরই হচ্ছে জিনিসপত্র ছিল। এরপর এটা হচ্ছে মেবি তাদের হামামখানা। এখানে মেবি গোসল করা হতো, আর এই কড়াইতে মনে হয় পানি গরম করা হতো গোসল করার জন্য। এরপর এখানে তাদের সেই আমলের কিছু ছবি ছিল, যে এই প্রাসাদে কারা কারা ছিলেন তাদের ছবিগুলো। আর প্রতিটা ছবির নিচে সুন্দরভাবে বর্ণনা দেওয়া ছিল যে কোন ছবিটা কত সালে কিভাবে তোলা হয়েছিল, সাথে কত গণ্যমান্য ব্যক্তিরা ছিল, সবই এখানে ভালোভাবে লেখা ছিল ইংলিশে বাংলায়, যেন কোনো বিদেশি পর্যটকরা আসলে তাদের বুঝতে অসুবিধা না হয় বাংলাদেশের ঐতিহ্য সম্পর্কে। তো আমাদের একটা বিল্ডিংয়ে দেখা শেষ, আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। পরবর্তী বিল্ডিংয়ে যাব, সেখানে আরও অনেক জিনিসপত্র আছে রাজাদের, সেগুলো দেখতে চলে যাব। তো এখান দিয়ে আমরা বের হয়ে গেলাম। এখানের ভিউটাও জাস্ট অস্থির, অনেক সুন্দর। এটা হচ্ছে আহসান মঞ্জিলের পরবর্তী পাশ, আমরা এখান দিয়ে হচ্ছে প্রবেশ করব। এটা হচ্ছে একশো এক নাম্বার কক্ষ। তো প্রথমে ঢুকতেই দেখলাম যে দুই পাশে একদম এলাহি দুইটা হচ্ছে কাঠের সিঁড়ি, মানে কি যে সুন্দর লাগছে। আমরা এটার উপরেও যাব, নিচেও দেখাবো। এই সিঁড়িগুলো বর্তমানে দেখার জন্যই সাজিয়ে রাখা হয়েছে, এগুলোতে আসলে উঠার মতো পারমিশন কাউকেই দেওয়া হয় না, সংরক্ষিত করে রাখা হয়েছে।
মনে
তোরে যে মহলে এমনি এমনি ঢুকতে দিছে এটাই তো অনেক। চল্লিশ টাকা দিয়া তুই সবকিছু হাতাইতে পারতাছস।
চল্লিশ টাকা সব এটা চল্লিশ টাকা।
আসলে এমন একটা সময় আসছি, মানুষজন নাই, মানুষজন কম হওয়াতে ইচ্ছা মতো ভিডিও করতে পারতেছি, নাইলে জীবনও ভিডিও করতে দিত না। এত ভারী ভারী জিনিস পরে যুদ্ধ করতে পারতো।
আমার সাথে হচ্ছে আমার বোন গিয়েছিল, তার সাথে একটু মজাদার কথা বলছিলাম, সাথে হচ্ছে ভিউ এনজয় করছিলাম। তো এখানে আরেকটা কক্ষে চলে আসলাম। এখানে আহসান মঞ্জিলের পারিপার্শ্বিকতার যা ছিল সব কিছুর ছবি দেওয়া আছে। আর এখানে ছোট্ট একটা আহসানমঞ্জিল, এটা নিচেও সুন্দর করে হচ্ছে বর্ণনা দেওয়া আছে। ঘুরতে ঘুরতে অবশেষে চলে আসলাম সেই বিশাল ডাইনিং রুমে। কত বড় একটা ডাইনিং টেবিল, কমসে কম তো তারা চল্লিশ পঞ্চাশ জন এখানে একসাথে মনে হয় খাওয়া দাওয়া করতো। যাই হোক, এত বড় একটা প্রাসাদে এত বড় একটা ডাইনিং টেবিল থাকবে এটা স্বাভাবিক। এই রুমে আবার একটু পশু পাখির যেই মাথা টাথা বা খুলি ছিল সেগুলো সাজানো ছিল। হাতির মাথাটা দেখে তো আমি প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম। এই হচ্ছে সেই কাঠের সিঁড়ি, এখান দিয়ে উপরে উঠা যায়। এইগুলা দিয়ে রাজা বাদশারাই উঠতে পারতেন বা তাদের রানী মহারানীরাই উঠতে পারতেন। আমাদের মতো সাধারণ মানুষের জন্য এগুলো ব্যবহার উপযোগী নয়। এই কক্ষে তারা হচ্ছে একটু খেলাধুলা করতো বা অবসর সময়টা পার করতো। আর এই হচ্ছে তাদের সিন্দুক কক্ষ। এখানে হচ্ছে তাদের যে দরকারি জিনিসপত্রগুলো ছিল এগুলো হচ্ছে তারা হেফাজত করে রাখতো এখানে। আর এই রুমে হচ্ছে যেই বড় সাইনবোর্ডটা, এখানে সুন্দর মতো আহসান মঞ্জিলের সব বিবরণ দেওয়া আছে, কোথায় কি আছে না আছে। এখন এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাব।
এই সিঁড়িটা দিয়ে হয়তো তারা ছাদে যেতেন। এরকম না, এই মহলে অনেকগুলো সিঁড়ি ছিল করিডোরের মধ্যে, এগুলো দিয়ে হয়তো বা তারা ছাদে পৌঁছাতেন বা ছাদে যাওয়া হতো। আর এই হচ্ছে করিডোর থেকে বাইরের ভিউটা।
Because maybe next twenty years it will be good. Because Chinese people, they supply everything. Indians.
I have been here. I, I remember we have been here, but it's not another room.
No, no, that is down floor. So this is Indian room, Hindustani room.
Ah, okay, okay.
Because our first king founder of this building is from Kashmir.
Ah. Oh, okay.
You know, so it's kind of Indian style.
But Kashmir, everybody is Muslim.
Fine.
এইটা হয়তো তাদের সভাঘর ছিল। এই কক্ষেও যাব, তবে তার আগে হচ্ছে আরো কিছু কক্ষে আমরা একটু ঘুরে আসি। এই হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে হচ্ছে নিচে যায়। শুরুতে যেই সিঁড়িটা দেখিয়েছিলাম ওই সিঁড়িটারই এখানে একটা অংশ। আর এইটা মনে হয় তাদের হচ্ছে লাইব্রেরি, বা যেখানে তারা হচ্ছে একটু বই টই পড়তো বা বিভিন্ন ধরনের অফিসিয়াল যে কাজগুলা সেগুলা করতো। এই হচ্ছে তাদের আরেকটা বেডরুম। খুবই সুন্দর ছিল বেডরুমটা। এই হচ্ছে তাদের সভাঘর। এখানে একটা বড় পিয়ানো ছিল। খুবই সুন্দর কারুকার্য করা সবকিছু। আর এটার যে ফ্লোরটা, এটা সুন্দর মতো একটা কাঠের আস্তরণ দেওয়া ছিল। সব মিলিয়ে আহসান মঞ্জিলের আজকে সারা দিনের ভ্রমণটা আমার খুবই ভালো লেগেছিল। আহসান মঞ্জিলের প্রাকৃতিক পরিবেশ বা আশেপাশের যে পরিবেশটা সেটাও দেখতে খুব সুন্দর ছিল। সাথে সাথে আহসান মঞ্জিলের যে কারুকার্য বা তার যে নিজস্ব একটা সৌন্দর্য, সেটার কথা আর কি বলবো, আপনারা ভিডিও যদি পুরোটা দেখে থাকেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
আর আহসানমঞ্জিল যেয়ে হচ্ছে কিছু সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমাদের মোটামুটি আহসান মঞ্জিলের ঘোরাঘুরি শেষ আজকের মতোই। এখন চলে যাব হচ্ছে নাজিরা বাজার একটু খাওয়া দাওয়া করার জন্য। আহসানমঞ্জিল থেকে কিন্তু নাজিরা বাজারের দূরত্ব খুব একটা দূরে না। আর ওইখানে অনেক মজাদার হচ্ছে খাবারের হোটেল আছে। আর পুরান ঢাকা তো একদম খাবারের জন্য বেস্ট একটা প্লেস, এটা সবাই জানে। আমরা সবার জন্য মোরগ পোলাও অর্ডার করেছিলাম, খাবারের টেস্ট অনেক মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। পরন্ত বিকেলের একটা সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমরা রিকশায় করে বাসায় চলে যাচ্ছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন।